ঠাকুর ঘরে আছো?
হ্যাঁ আছে আছে
তোমার নাকি একটা বিটি ছা আছে,
আছে আছে।
তো আমার বেটাটার সঙ্গে বিয়া দিব।
না না, এখন আমার বিটি ছেলেটা বিয়া করবে না বলছে, এখন পড়ছে, এখন কি করে বিয়া দিব?
পড়ছে তো কি হয়েছে, আমার বেটাটার সঙ্গে বিয়া দাও।
না না, এখন বিয়া দিব না।
আমার বেটাটা ভালো বটে,
কি করে ছেলেটা?
শপিং মলে কাজ করে, ভালো রোজগার করে।
হ্যাঁ, কি কাজ করে?
হ্যাঁ, শপিং মলে ওই যে ঝাড়ু সাফাই করে, ভালো রোজগার করে।
ও, কিন্তু আমার বিটি ছেলেটা যে বলছে বিয়া শাদী এখন করবো নাই।
না, আমার বেটার সঙ্গে বিয়া দিতেই হবে।
ও বাবা, আমি বিয়া করব না এখন।
না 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 না, থাম দেখি কি বলছে, দেখি দেখি।
না বিয়া করবি
না, আমি এখন বিয়া করব না।
কেন করবি না? আমার বেটাটা কত সুন্দর বটে জানিস, আমার বেটাটা দমে
আপনার আপনার বেটা কেমন দেখতে বটে?
এমনি উঠে চেপটে,
হুম।
এমনি, আর পাটাটুকু এমনি করে এমনি করে চলে।
ও বাবা, আমার টেড়ে মেড়ে ছিলার সঙ্গে আমি বিয়া করব না।
থাম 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 থাম, আমি টেড়ে মেড়ে ছেলের সঙ্গে কেন বিয়া দিব?
হুম।
টেড়ে মেড়ে হইলে তো কি হবে, ওইটার সঙ্গে বিয়া দিবি, নয়তো এই দেখ,
ও বাবা রে, এটা কি বটে? ও বাবা রে, আমার ডর লাগছে।
এই দেখ,
ওটা সরা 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 সরা। ও বাবা রে, কি বটে কি বটে কি
এদিকে ঢুকাবো, ওই ধারে বাইর করবো।
ও বাবা, বিয়া করব না বাবা, বিয়া করব না,
বটে? না না না, থাম, ডরাই গেছে ডরাই গেছে, থাম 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 থাম। ওটা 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 সরা, ওটা হাঁটা হাঁটা হাঁটা, বাবা রে।
এই দেখ, তোর বিটিটাকে মানা।
হ্যাঁ, এ নুনু, এই তো ছুরি ঢুকাই দিবে মনে হচ্ছে, এই বিপদ করবে বাবা রে।
আমি বিয়া করব না বাবা।
আর দেখ, তোর বিটিটাকে মানা বলে দিচ্ছি, ভালো কথা, নয়তো এমন ছুরিটা ঢুকাবো না, ধারে ঢুকাবো, ধারে দেখবি
এ নুনু, এ নুনু, মানিয়ে যা নুনু। ও বাবা রে, আমার ডর লাগছে রে বাবা।
দেখবি।
না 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 না,
আহা, থাম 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 থাম, ওইটা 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 সরা,
মারো না, মারো না বাবাকে মারো না।
বস বস, এখানে বস, এখানে বস, এখানে বস।
ওইটা সরা, ওইটা সরা, ওইটা সরা, ওইটা সরা, সরা বাবা, সরা বাবা।
চল চল,
ওইটা
ও বাবা, আমি
বিটিটাকে নিয়ে চল।
চ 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 চ।
বিয়া করব না বাবা। ও বাবা, আমি বিয়া করব না, টেড়ে বেড়া ছিলার সঙ্গে বিয়া করব না।
আয় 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 আয়, বসবি, আয় আয় আয়, মানবে নাই যে ছুরি দেখাচ্ছে রে
বস বস বস,
হ্যাঁ হ্যাঁ
বাবা।
এখানে বস।
হ্যাঁ, এখানে এখানে দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি, এখানে দাঁড়াচ্ছি।
বস বস। হ্যাঁ হ্যাঁ
আমি আমার বেটাটাকে আনছি,
হ্যাঁ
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 হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আয়।
বিয়া দিবি, বিয়া দিবি, আমার বেটাটাকে আনছি।
হ্যাঁ, এ বেটি মানিয়ে যা বাবা, নাই তো যে ছুরি দেখাইছে আমার ধর জীবন চলে গেছে।
ও বাবা, বিয়া করবো না বাবা, আমি আমি করবো না বিয়া।
চ বাবা, চ বাবা, চ বাবা, নাই তো বসবো, চ চ, বিহাতে বসবি, নাই তো আমার জীবন চলে যাবে।
না না না, আমি বিয়া করবো না। ওই খোড়া ছেলের সঙ্গে বিয়া করবো না।
না না, কোনো উপায় নাই তোর, ওই খোড়া চিলার সঙ্গে বিয়া দিতে হবে, ওই খোড়া চিলার সঙ্গে বিয়া দিব তোর, নাই তো যে ছুরি দেখাইছে রে বাবা।
ইটুকে ইটুকে ইটুকে।
আজ যাইছে এটা ছেলেটা, এটাই ছেলেটা বটে।
আমি বিয়া করবো না বাবা, আমি বিয়া করবো
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা বটে, ওই ছেলেটাই বটে, ওই ছেলেটাই বটে। ওম ভবস্তু নিমনা নমঃ, ওম শ্রী দেবতায় নমঃ, ওম শ্রী দেবতায় নমঃ, ওম শ্রী খোড়াচিরার সঙ্গে বিহা দেবায় নমঃ, ওম শ্রী ঘর মুছায় নমঃ, ওম শ্রী ঘর মুছায় নমঃ, ওম শ্রী শপিং মহলে কাজায় নমঃ, ওম শ্রী মিশ্রায়, ওম শ্রী অবতায়, ওম শ্রী মনায় নমঃ। ওম সব সব কিছু করবি, ঘর মুছাবি, তোর কোনো চিন্তা নাই, ভাত রাঁধাবি, সব করবি, ভাত রাঁধাই একবারে ছেলেটাকেই করবি, তোর কোনো চিন্তা নাই, তুই সুখে থাকবি। ওম নমঃ নমঃ, ওম নমঃ নমঃ, ওম নমঃ নমঃ, সীতারায় নমঃ।
আমি যাবো না, সুন্দর ঘরে যাব নাই। আমার খোড়া বিলাস সঙ্গে বিয়া দিয়ে
আহ, কি করবি যেতে হবে। যা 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 বিয়া দিবে, যা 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 যা।
বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে আপনারা ভুলে যাচ্ছেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। টাটা, ধন্যবাদ।